History of violence.
দীর্ঘ অর্ধশতাব্দী ধরে বিশ্বজুড়ে জনপ্রিয় ব্রিটিশ গুপ্তচর জেমস বন্ডের পরিচিত ইমেজে এসেছে হঠাৎ পরিবর্তন। সম্প্রতি অ্যামাজন প্রাইম ভিডিও তাদের ওয়েবসাইটে জেমস বন্ড ফ্র্যাঞ্চাইজির কিছু জনপ্রিয় সিনেমার পোস্টার প্রকাশ করে। কিন্তু এইসব পোস্টারে ০০৭-এর হাতে থাকা আইকনিক ওয়ালথার পিস্তল মুছে ফেলা হয়। Doctor No, GoldenEye, A View to a কিলের মতো ক্লাসিক সিনেমার পোস্টারেও পিস্তলের চিহ্ন রাখা হয়নি। অনুরাগীরা বলছেন, পিস্তলহীন বন্ডকে কোনোভাবেই মানতে পারছে না। অনেকেই এটিকে সাংস্কৃতিক ধ্বংসযজ্ঞ হিসেবে দেখেছেন। লেখক স্কট ম্যাকক্রি সমালোচনা করেছেন, আর ব্রিটিশ অভিনেতা রুফাস জোন্স রসিকভাবে বলেছেন, অ্যামাজন বন্ড পোস্টার থেকে পিস্তল সরিয়েছে, মনে হচ্ছে শন কনেরি আর পিয়ার্স ব্রসনান কেউই খুশি নয়। বিশ্বব্যাপী সমালোচনার মুখে অ্যামাজন প্রাইম দ্রুত পদক্ষেপ নেয়। ভক্তদের ক্ষোভের পর তারা বিতর্কিত পোস্টারগুলো ওয়েবসাইট থেকে সরিয়ে দেয়। বিশেষ কাকতালীয়ভাবে এই পোস্টার সরানোর দিনটি ডক্টর নো মুক্তির দিন, যা জেমস বন্ড দিবস হিসেবে উদযাপিত হয়। ফলে পিস্তলহীন বন্ডের বিতর্ক শেষ হলেও ভক্তদের মধ্যে ক্ষোভ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এখনও থামেনি। ভক্তরা আশা করছেন, ভবিষ্যতে নতুন কোনো পোস্টার প্রকাশের সময় ০০৭-এর পরিচিত চরিত্রবোধ বজায় থাকবে।